পিলখানায় বিজিবি সদর দপ্তরের সম্মেলন কক্ষে ব্যাটালিয়ন কমান্ডার কনফারেন্স।
বৈজ্ঞানিক কাটার মধ্যকার অরক্ষিত সীমানা ছিল, সেটা
স্বরাষ্ট্রমন্ত্রী এবং মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের উপস্থিতিতে শুরুতে বিজিবির মহাপরিচালক পিলখানা ট্র্যাজেডির পর বাহিনীর বর্তমান চিত্র তুলে ধরেন।
এক মাসের পরিবর্তে মহাপরিচালকের দায়িত্ব পালনের সুবাদে আমি এই বাহিনী অতীতে যে কোনো সময় থেকে অত্যন্ত প্রশিক্ষণ এবং অন্যান্য দিক থেকে, মনোবলের দিক থেকে, সব দিক থেকে এখন একটা অত্যন্ত ইফেক্টিভ একটা বাহিনীতে রূপান্তরিত হয়েছে।
পেশাগত নানা সমস্যার কথা তুলে ধরেন বিজিবির কর্মকর্তারা।
আমাদের একটি হেলিকপ্টার এবং বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার দিয়ে স্যার আমাদেরকে যে হেলি সহায়তা দেওয়া হয় স্যার, সেখানে আমাদের জন্য স্যার সেটা অত্যন্ত কঠিন পরিস্থিতির সম্মুখীন হইতে হবে স্যার। বিশেষ করে স্যার আমরা কমান্ড পর্যায়ে যারা আছি তাদের জন্য অত্যন্ত মনস্তাত্ত্বিক একটা চাপের ব্যাপার সৃষ্টি হয়েছে।
আমি আপনার কাছে অনুরোধ করছি মাননীয় মন্ত্রী মহোদয়, যে আমাদেরকেও যদি এই প্রেষণ ভাতাটা রহিত করা হয়, যেহেতু করা হয়েছে, ক্ষতিপূরণ ভাতাটা যেটা দুই হাজার সাত সাল পর্যন্ত প্রচলিত ছিল সেটা যেন পুনরায় আমাদেরকে চালু করা হয়।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিজিবির উন্নয়নে সবসময়ই কাজ করছে সরকার।
আপনারা যা যা আমাদের কাছে দাবি করেছেন এবং সুপারিশ করেছেন, আমরা কিন্তু সবগুলোই করার ব্যবস্থা করেছি এবং করেছি। বিএসএফ এর সঙ্গে আপনারা তুলনা করেন না, বিএসএফ তো বিরাট বাহিনী, বিরাট বাহিনী। আমি যেটা দেখেছি, আমরা সেই যুদ্ধের সময় দেখেছি বিরাট, ওদের সংখ্যা তো অনেক। সেটা বাদ দেন, আপনাদের র্যাঙ্ক বেস আপনাদের হবে, এইটা হলো কথা। এয়ারফোর্স নেভির হয়েছে, আপনাদেরটা হওয়া উচিত আমি মনে করি।
কনফারেন্সে জানানো হয়, বিজিবির সক্ষমতা বাড়ানোর জন্য এ বাহিনীতে হেলি উইং শাখা এবং চারটি হেলিকপ্টার যুক্ত হচ্ছে।